অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ইরার মিথ্যে নাটক কেউ বিশ্বাস করে না, তাই ইরাকে সবাই দূর দূর করে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিতে চায়। আর ঠিক তখনই ইরা নাটক করে দীপার কাছে এসে বলে যে তাকে এ বাড়িতে থাকতে দেওয়ার কথা, তার কেউ নেই। এরপরই সবার সামনে ইরার কাছে দীপা জানতে চাই এতদিন ইরা কোথায় ছিল আর ডাক্তারবাবুর সাথে ঠিক কি হয়েছিল। ইরা নাটক করে বলে সূর্য আর সে খুব ভালোভাবেই সংসার করছিল, তবে সূর্যের কাছে এমন কিছু ছিল যেগুলো নেওয়ার জন্য একদল মাফিয়া সূর্যের পিছু নিয়েছিল এবং সূর্য ওই জিনিসগুলো ইরার কাছেই লুকিয়ে রেখেছিল, কিন্তু ইরা জানতেও পারেনি ওই জিনিসগুলো কি ছিল। একসময় তারা সেনগুপ্ত বাড়িতে এসে সংসার করার কথা ভাবে, আর ঠিক তখনই সূর্যের এই বিপদটা হয়, অর্থাৎ ওই মাফিয়ারা সূর্যকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলার চেষ্টা করে। ইরা গাড়ি থেকে ছুটে অন্যদিকে পড়ে যায়। ইরাকে একটা ডেরায় বন্দি করে রাখা হয়। ডেরা থেকে ইরা ওই গুন্ডাগুলোকে মেরে পালিয়ে আসে। তারপরে ইরা সূর্যকে খুঁজতে থাকে। একটা সময় ইরা ওই বিজ্ঞপ্তি দেখে, বুঝতে পারে সূর্য সেনগুপ্ত বাড়িতে আছে। সাময়িক সময়ের জন্য হলেও ইরার কথা বিশ্বাস করে নেয় দীপা। তাই দীপা মনে মনে ভাবে ইরাকে এ বাড়িতেই থাকতে দিতে হবে। দীপা সকলকে জানায় যে সে এ বাড়ি থেকে চলে যাবে, ইরাই থাকবে এ বাড়িতে। ঠিক তখনই সেখানে সূর্য আসে এবং সূর্য সকলের সামনে বলে ইরাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার কথা। ইরাকে দেখে খুব ভয় পায় সূর্য, যেটা দেখে দীপা বুঝতে পারে যে ডাক্তারবাবু ইরাকে দেখে ভয় পাচ্ছে, নিশ্চয় অন্য কোনো কারণ আছে এর পেছনে। তাই রুদ্রমূর্তি নিয়ে দীপা বলে সে এ বাড়ি থেকে কোথাও যাবে না, যতদিন পর্যন্ত ডাক্তারবাবু স্মৃতি না ফিরছে ততদিন পর্যন্ত সে ডাক্তারবাবুকে ইরার হাতে ছাড়বে না। শুনে ইরা চমকে যায়, বুঝতে পারে তার প্ল্যানে জল ঢেলে দিয়েছে দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপা সূর্যর পাশে থাকে? কমেন্ট করে জানাতে ভুলো না।